গ্রামীণ জনপদের বাসিন্দাদের জীবনধারার অর্থনীতির মূল কেন্দ্রবিন্দু গ্রামীণ হাট। পুরনো দিনের গ্রামীণ ঐতিহ্যকে কাছ থেকে দেখতে মন চায় নয়ন ভরে, আর তাই তো বারবার ছুটে যায় গ্রামের হাটে। এমনই এক গ্রামীণ হাট শিলা বাজার। এটি bangladesh এর ময়মনসিংহ জেলার পাগলা থানার মশাখালী ইউনিয়নের মশাখালী গ্রামে অবস্থিত। সপ্তাহে প্রতি শুক্রবার দিন বিকেলবেলায় এখানে হাট বসে। হাটের দিনে গ্রামীণ জনপদের বাসিন্দাদের মাঝে আনন্দ ঘন পরিবেশ বিরাজ করে। উৎসবমুখর পরিবেশে গল্প আর আড্ডার মাঝে চলে বেচাকেনা। আশেপাশের বিভিন্ন গ্রামের খেটে খাওয়া কৃষকেরা তাদের উৎপাদিত নানান জাতের শাকসবজি এই হাটে বিক্রি করতে আসেন সাপ্তাহিক হাটের দিন। গ্রামীণ জনপদের সেই পুরাতন ঐতিহ্য যেন দিন দিন হারিয়ে যাচ্ছে। আগেকার দিনে বহু দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে হাটুরেরা এই হাটে আসত সওদা করতে। হাটের দিনে মাথায় ঝুড়িতে সওদা নিয়ে গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে হাটুরেদের আনাগোনা এখন আর চোখেই পড়ে না। সেই পুরনো দিনের স্মৃতি বহন করে কোনো রকমে এখনও টিকে আছে এই গ্রামীণ হাট। মৌসুম ভেদে ধান, পাট, গম, হাঁস মুরগি, মাছ, মাংস, দেশীয় নানান জাতির ফলমূল, বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি ও নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার জিনিসপত্র এই হাটে কিনতে পাওয়া যায় কম মূল্যে। যুগের পর যুগ ইতিহাস আর ঐতিহ্যকে ধারণ করে গ্রামীণ জনপদের বাসিন্দাদের জীবনধারার অর্থনীতির মূল চালিকা শক্তি হয়ে এখনও টিকে আছে অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট শিলা বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী গ্রামীণ হাট শিলা বাজারে। প্রিয় দর্শক, শতবর্ষী পুরনো এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই শিলা বাজারে প্রচুর সবজির আমদানি হয়েছে আজকে। সপ্তাহে প্রতি শুক্রবার দিন বিকেলবেলায় এখানে এভাবেই হাট বসে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রামের যারা বাসিন্দা রয়েছেন তারা এই হাটে এসছেন, তাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনছেন। বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি রয়েছে, দৈনন্দিন প্রায় সকল প্রকার জিনিসপত্র এই হাটে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন। যারা এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই গ্রামীণ হাটে আমরা দেখতে পাচ্ছি যারা আশেপাশের বিভিন্ন গ্রামের সবজি চাষি রয়েছেন তারা এই হাটে তাদের নিজেদের উৎপাদিত সবজি নিয়ে এসছেন। আমার এক কাকা এখানে লাউ নিয়ে এসছেন, আমরা দেখতে পাচ্ছি। কাকা, লাউ এটা কত? আপনার গাছের না? কত এটা দাম? 25 টাকা না? প্রিয় দর্শক, যারা সবজি চাষ করেন, আশেপাশের যারা সবজি চাষি তারা এই হাটে নিজেদের উৎপাদিত সবজি নিয়ে এসছেন। আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই বেগুন নিয়ে এসছেন। ভাই, বেগুনের কালারটি তো খুব সুন্দর। হ্যাঁ কি
হ্যাঁ ভাই, <laughs> কি বেগুন এটা ভাই?
এটা ভাই লম্বা বাইগুন, ললিতা বাইগুন এটা ভাই।
ললিতা। কত করে কেজি বেচেন?
30 টাকা।
এটা আপনার ক্ষেত করছিলেন? ও, একেবারে টাটকা, আজকে উঠাইছেন না? এটা মনে হয় শুটকি দেখাইতে ভালো লাগে বেশি না?
সবটাই মাছ দেখালে।
প্রিয় দর্শক, এই পাশে হ্যাঁ সিম বিক্রি করছেন আমার কাকা। সিম কত করে বেচতেছেন কাকা?
10 টাকা কেজি।
কেজি 10।
খেতের দরকারি।
নিজেদের ক্ষেতের তো। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে টমেটো বিক্রি করছেন একেবারে কারাকারি। কত করে ভাই এটা কেজি?
এইটা আমার হয়েছে, এটা হচ্ছে 2 কেজি 30।
2 কেজি 30,
না না
হ্যাঁ
15টা।
25 গাছের নামের।
হ্যাঁ না, 20 টাকা কেজি ব্যস্ত আছে।
না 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 না, আমি তো কিনে আনছি না। না মানে হয়েছে আছে, যদি উনি 20 টাকা কেজি কিনে আনে তাহলে 30 বেশি লাগবো গাড়ি ভাড়া সহ।
হ্যাঁ, নিজের ক্ষেতের।
যে দামে কইছে মানুষে, বাইরে যে দাম কইছে এই দামে ব্যস্ত আছে।
আর এই খেতের টাকা 5 টাকা কম দিতে পারি।
আমি ওষুধ কথা রাখি কইছি,
দেখতেছে তো আপনি।
হ্যাঁ,
বাইরে যে দাম কইছে, কারণ বাইরে 20 টাকা বেচবো আমরা ভাই, সাই করে গৃহস্থের খাওয়াই দেয় অন্য দিন না।
এখন 2 কেজি কত রাখতেছেন?
2 কেজি 30 টাকা, 15 টাকা কেজি।
15 টাকা কেজি না? যারা সবজি ব্যবসায়ী রয়েছেন তাদের এই টাটকা সবজি আমরা দেখতে পাচ্ছি একেবারে কম মূল্যে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। একেবারে টাটকা এসব সবজি বিক্রি হচ্ছে এই শিলা বাজারে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা তাদের উৎপাদিত নিজেদের যেসব সবজি রয়েছে এই গ্রামীণ হাটে নিয়ে এসছেন বিক্রি করার জন্য। এই হাট থেকে একেবারে টাটকা সবজি কিনে নিচ্ছেন যারা এই হাটে এসেছেন। প্রিয় দর্শক, কাকা লাউ কত করে বেচতেছেন এটা? 30 টাকা না? লাউ শাক কার?
আমার 15 টাকা মোড়া, 20 টাকা মোড়া।
এটা কত করে মোটা? গাছ উঠায় লই পড়ছেন নাকি? একবারে গাছ নিয়ে এসেছেন না?
গাছ লয়ে পড়ছি, গাছ লয়ে কাটে হয়েছে।
প্রিয় দর্শক, একেবারে টাটকা লাউ বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি এই হাটে। আপনি কত কইছেন?
না না,
20 টাকা হয় না? 5 টাকা বাড়ায় দেন। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এই গ্রামীণ হাট বাজারে আর কি ধরনের সবজি রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমার এক কাকা এখানে দেখতে পাচ্ছি ফুলকপি এবং পাতাকপি নিয়ে এসছেন।
ফুলকপি কত
কত করে কাকা? 30 টাকা।
হ্যাঁ,
পাতাকপি কত করে?
অনেক কম কম বেচেন কত কইন?
15-20। আর
কত? হ্যাঁ,
এটা কি আপনি চাষ করছেন? ভালোই তো হয়েছে দেখা যায়।
10 টাকা বেচবেন।
ফুলকপির দাম কিছুটা বাড়ছে না?
আগে তো 10 টাকা কিনছি।
5 টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ, 10 5 টাকা। ওখানে আর
প্রিয় দর্শক, সবজির যে মৌসুম আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। শীতের শেষের দিকে সবজির দরদাম কিছুটা বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। যারা সবজি ব্যবসায়ী রয়েছেন তারাও এই হাটে সবজি বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সবজি নিয়ে বসছেন আমার কাকা। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই সিম কত করে? এটা 20 টাকা না?
20 টাকা।
আর ওই বেগুন আর টমেটো?
বেগুন 20 টাকা। 20।
টমেটো সব 20। আলু?
25।
আলু 20 বেচতারেন না? এটা 25 না? প্রিয় দর্শক, শীতের শেষের দিকে সবজি অনেকটা কমে যাচ্ছে, যার জন্যে দাম কিছুটা বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। কাকা বেগুন কত করে বেচতেছেন?
20 টাকা কেজি।
কেজি 20 না? আর টমেটো?
টমেটো 20 টাকা।
টমেটো 20 না? আস্তে আস্তে সন্ধ্যা যত গড়াচ্ছে জনসমাগম এই হাটে আমরা দেখতে পাচ্ছি ততই বাড়ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মরিচ এবং বিভিন্ন প্রকার মশলা বিক্রি করছেন। প্রায় সকল প্রকার জিনিসপত্র এই হাটে রয়েছে, সবজি রয়েছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি আলু বিক্রি করছেন শুধু। ভাই আলু ছোটটা কত করে বেচতেছেন? 25 টাকা করে। আর বড়টা 20 টাকা কেজি। প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি শুধু টমেটো রয়েছে। এখানে ক্ষীরা বিক্রি করছেন।
ক্ষীরা কত রে ভাই?
কাকা ক্ষীরা কত করে বেচেন?
30 টাকা কেজি, 2 কেজি 50।
কিনে নিছেন না খেতের?
না না, খেতে।
খেতেরই না? ভাই আপনি তো সব টমেটো কত করে?
টমেটো কত এটা? 10 টাকা, 20 টাকা।
10 টাকা 20 টাকা না? প্রিয় দর্শক, প্রায় সকল প্রকার সবজি এই হাটে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিক্রি করছেন। বাজার জমজমাট হয়ে উঠছে। ভাই কাঁচামরিচ কত করে বেচতেছেন? কেজি 30 না? বিভিন্ন প্রকার সবজি রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছি ফুলকপি বিক্রি করছেন। গ্রামের যারা সবজি চাষি রয়েছেন তারা এখানে বসে সবজি বিক্রি করছেন। আমার কাকা একেবারে টাটকা লাউ নিয়ে এসেছেন। কত করে কাকা এই লাউ? এগুলা
এগুলি কাকা বেশি 50 60।
বিশাল বড় লাউ, 50-60 না? একেবারে কচি
কষিলাও 50।
50 না? আর এই ডাটা কার কাকা কত করে? খালি মুঠা কত করে? এটা আপনার ক্ষেতেরই না?
এখানে কাকা ডাটা বিক্রি করছেন। এই পাশেও আমরা দেখতে পাচ্ছি সবজি রয়েছে। এ পাশে আমরা দেখতে পাচ্ছি বড় ফুলকপি বিক্রি করছেন। কাকা ভালো আছেন?
ভালো আপনি ভালো
আছি ভালো। ফুলকপি কি কিনা নিছেন না খেতের?
না? খেতে।
কত করে বেচেন বড়গুলা?
এইটা অনেক বড় হস্তা, এটা 4 টাকা খালি, এবারে 4 টাকা 15টি।
15 টাকা। তা আপনি এটা কম আছে
কটা একটাই
ভাই। এটা কি বেগুন?
এটা আমরুলি বেগুন, 60 টাকা কেজি।
কত করে এটা? কেজি 60 টাকা। এটা একটু বেশি না?
হ্যাঁ, এটা একটু বেশি।
কাটা আছে দি বেগুনের মধ্যে আবার।
হ্যাঁ, এটা কাটা আছে।
সিম কার কত করে ভাই? কেজি 20 না? এপাশে শাক বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। ভাই শাক কত করে মোটা?
1 মোড়া 20 টাকা।
4 মোটা 20, 5 টাকা করে। এখানে দেখতে পাচ্ছি আমার কাকা ডাটা বিক্রি করছেন। কাকা ডাটা কত করে বেচতেছেন এগুলা? 10 টাকা 20 টাকা না? ওইটা 10 টাকা। 60 টাকা করে আটি বানতেছেন না? এপাশে আমরা দেখতে পাচ্ছি শসা বিক্রি করছেন। ভাই শসা কত করে বেচলেন? কেজি না? আর টমেটো গুলো তো খুব সুন্দর আপনার, এগুলো কত করে?
20 টাকা বেশি, 15 টাকা বেশি।
15 টাকা 20 টাকা না? বাজারের এই অংশ রয়েছে বিভিন্ন প্রকারের গরম মশলা রয়েছে, হলুদ মরিচ, ধনিয়া এবং শুকনা মরিচ আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন প্রকারের গরম মশলা এখানে বিক্রি করছেন। কাকা ভালো আছেন? মশলাপাতি বেচা কিনি কেমন? মোটামুটি না, বেশি ভালো না? এ পাশে আমরা দেখতে পাচ্ছি চেপা শুটকি বিক্রি করছেন। ভাই চেপা কত করে বেচতেছেন এটা?
এটা 50 গ্রাম 60 টাকা, এটা আবার 50 গ্রাম 70 টাকা, এটা 50 গ্রাম 30 টাকা।
এটা একটু বেশি না?
আর এটা 30 টাকা।
আর ওটা 30। বেচা কিনি কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায়, ভালো হয়েছে।
ভালোই না? এ পাশে আমরা দেখতে পাচ্ছি শুধু পেঁয়াজ, রসুন এবং আলু বিক্রি করছেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই হাট বাজারের আর কোথায় কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট। সপ্তাহে প্রতি শুক্রবার দিন বিকেল বেলায় এখানে এভাবেই হাট বসে। আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই কাঁচামরিচের গাছ কিনছে। ও ভাই কাঁচামরিচ কি গাছ কিনছেন নাকি?
জি, গাছ কিনছি।
কত দিন নিলেন দুইটা?
এই তিনটা লইছি 20 টাকা।
তিনটা 20 টাকা। 20 টাকার তো মরিচই আছে মনে হয়। প্রিয় দর্শক, এ পাশে আমরা দেখতে পাচ্ছি চেপা শুটকি বিক্রি করছেন। কাকা, চেপা শুটকি কেমন বেচা কিনি কেমন?
রীতিমতো না স্যার,
রীতিমতো। এটা কত করে? 50 গ্রাম কত?
40 টাকা।
চলে একটু কম আছে না? প্রিয় দর্শক, এ পাশেও আমরা দেখতে পাচ্ছি সবজি এবং মাছের মহল। এখানে বিভিন্ন প্রকারের মাছ বিক্রি করছেন, দেশীয় মাছ রয়েছে, ছোট মাছও রয়েছে, রয়েছে পাঙাশ, রুই কাতলা, ঘাস কার্প, সিলভার কার্প। এখানে রয়েছে শিং মাছ, রয়েছে ট্যাংরা এবং পাবদা মাছ। শিং মাছ কার এটা? এ কাকা, শিং মাছ কত করে বেচতেছেন কেজি? 400 না? এই পাশে ব্রিকেট, ব্রিকেট কত বড়টা এটা?
বড়া 320 টাকা,
120। আর পাবদা?
360।
এটা কি দেশি ট্যাংরা?
হ্যাঁ,
কত করে?
260 টাকা।
260 না? বিভিন্ন প্রকারের মাছ আমরা দেখতে পাচ্ছি এই হাটে উঠেছে। রয়েছে পাঙাশ। ভাই, পাঙাশ কত করে?
পাঙ্গাস 170 টাকা কেজি।
বড় ছোট একই দাম।
না না, বড় গুলো হচ্ছে 80 টাকা কেজি, এগুলো 150, এটা 160, আর এটা হচ্ছে 170 টাকা কেজি। আরো আছে আপনার বড় গুলো, এটা হচ্ছে মনে হয় 2 কেজি 2.5 কেজি 3 কেজি।
দর্শক, শীতের সময়ে গ্রামীণ হাট বাজারগুলোতে এরকম খেজুরের রস দেখতে পাই। একেবারে জাল দেওয়া খেজুরের রস এই হাটে বিক্রি করছেন, আমরা দেখতে পাচ্ছি। খেজুরের রস কার এগুলা ভাই? কত করে কেজি এগুলা?
600 টাকা কেজি।
কেজি 400 করে না? এটা রস না? ডালন যাবো
হ্যাঁ, ডালিম।
কেজি কেজি 400 না?
না গো, কমায় ধর ভাই।
না, যেটা ব্যস্ত আছে এটা তো করবো। প্রিয় দর্শক, সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে এই হাট একেবারে জমজমাট হয়ে ওঠে। আমরা এখানে দেখতে পাচ্ছি যারা বাজারে এসছেন, বাজার থেকে যাওয়ার সময় এখান থেকে মুখরোচক বিভিন্ন খাবার কিনে নিয়ে যাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার মুখরোচক খাবার এখানে বিক্রি করছেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে মুরালি, নিমকি, বাদাম সহ মুখরোচক বিভিন্ন প্রকার খাবারের জিনিস। কাকা ভালো আছেন?
হ্যাঁ, বাজান ভালো ভালো না চলতেছে মোটামুটি।
বেচা কিনি কেমন চলতেছে? মোটামুটি ভালোই না?
এই যে 20 টাকা।
আমরা দেখতে পাচ্ছি বাজার জমজমাট হয়ে উঠেছে। আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই হাটে এসছেন। তাদের নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্র এই হাট থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। প্রিয় দর্শক, বাজারের এখানে দেখতে পাচ্ছি আমার কাকা ঝালমুড়ি বিক্রি করছেন। কত করে বেচেন কাকা?
বাদাম 10 টাকা।
10 টাকা।
হ্যাঁ,
ও, এই বাজারে সবসময় আসেন নাকি?
সব সময় এই মোটামুটি আনবে দোয়া।
বেচা কিনে কেমন চলতেছে? ভালোই না? বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি পান সুপারি বিক্রি করছেন, পান সুপারির মহল। যারা বাজারে এসছেন এখান থেকে পান সুপারি কিনছেন। পান সুপারি বেচা কিনা কেমন কাকা?
আজকে মাংস একটু বেচা কেনা কম হইতেছে আজকে, তো মনে করুন অধিকাংশ মহিলারা আমার রোজা টোজা রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরুষ কম, মহিলারাই রোজা রোজা রাখে বেশি আর কি।
হ্যাঁ, এ পাশে রয়েছে পান সুপারি বিক্রি করছেন যারা বাজারে এসছেন। একেবারে বাজারের শেষ পর্যায়ে বাড়ি ফেরার মুহূর্তে পান সুপারি কিনে নিয়ে যান। বাজারের এই অংশে হাঁস মুরগি বিক্রি করে থাকেন। আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে হাঁস মুরগি কবুতর। সন্ধ্যা হয়ে এসেছে, তারপরও এখনো রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একেবারে দেশি হাঁস। ভাই ভালো আছেন? হাঁস কয়টা আনছিলেন?
আনছিলাম 6টা।
কত করে বেচতেছেন এটি?
800 বেচছি, 700 বেচছি, 600 20।
কি পিস না জোড়া? পিস না? বড় হাঁস। মুরগি কারিগোলা লোক নাই না? প্রিয় দর্শক, এটি হচ্ছে হাঁস মুরগির মহল। পাশে রয়েছে চায়ের দোকান। যারা এই হাটে এসেছেন এখানে বসে আড্ডা দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি শতবর্ষী পুরনো এই গ্রামীণ হাট এখনো সেই আগের মতোই রয়েছে। প্রিয় দর্শক, এখানে আমার এক কাকা কলা বিক্রি করছেন। কাকা, কলা কি বাড়ির? কত করে হালি বেচতেছেন? 25-30 না? প্রিয় দর্শক, গ্রামীণ হাটে চুল দাড়ি পিঁড়িতে বসে কাটার রেওয়াজ এখনো এই হাটে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন কেটেছেন, আরেকজন সিরিয়ালে রয়েছেন, তিনি এখন চুল কাটাবেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট শিলা বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতুহু।
দেন না।